হযরত ফারুক আজমের মতো জলিলুল কদর সাহাবীকে আমার নবী বলছে, ফারুক হবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? আমাকে বেশি মহব্বত করতে হবে। কেন আমাকে মহব্বত করতে হবে? তো কারণ ইমানের একটা স্বাদ আছে। কি আছে? যৌক। তুমি যদি এটা পেতে চাও, অবশ্যই আমাকে বেশি মহব্বত করতে হবে। সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা জিনিস যেই ব্যক্তির ভিতরে থাকবে, সে ইমানের হালাওয়াত, ইমানের মিষ্টান্ন, ইমানের স্বাদ উপভোগ করবে। প্রথমটা হচ্ছে আল্লাহ এবং রসুলের প্রেম। আল্লাহর প্রেম প্রশ্নই আসে না যদি রসুল প্রেম না হয়। আমার আল্লাহ বলছেন, আমানু বিহি, আমার নবীর উপর ঈমান, আমার নবীর উপর এখন আমার ভাইয়েরা মনে করে কি, তো আমি পড়ছি না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি না?
ঈমান।
আমারটা আমাকে কিছুদিন আগেও বলছে এক ব্যক্তি, ক হুজুর, আমি এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, এটা ঈমান না? ও ভাই, এটা ঈমান, কিন্তু আমার নবী ঈমানের যেই বাউন্ডারি, এটার আরো একটু বিস্তৃত করেছে। ওয়াকালাতিল আরাবু আমান্না, গ্রামের বেদুইন লোকজন এসে বলতেছে আমার নবীকে, হুজুর, ঈমান আনছি, ঈমান আনছি। আমার আল্লাহ বলতেছেন, হাবিব বলে দেন, এই ঈমান আনছি এই কথা যেন তারা না বলে, তারা যেন বলে কি, আসলামনা, মুসলমান হয়েছি। কি বলে? মুসলমান হয়েছি। কেন? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো তাদের ভিতরে, অন্তরের ভিতরে দানা বাঁধে। এটা কোরআনের আয়াত। তো বেদুইনটা এসে বলতেছে আমান্না, আমার আল্লাহ বলতেছেন আমান্না না, আসলামনা বলো, আমি মুমিন হয়েছি এই কথা বলিও না, বলো আমি মুসলমান হয়েছি। কেন? মুমিন হওয়ার জন্য ঈমান ভিতরে আসতে হয়। তো ঈমান ভিতরে কেমনে আসে? কোন নবীর মহব্বত ছাড়া ঈমান ভিতরে ঢুকেই না। নবীর এশক মহব্বত ছাড়া। এটা কে বলেছে? আমার নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত বেশি মহব্বত না হবে ঈমান নাই। হযরত ফারুক আজমের মতো জলিলুল কদর সাহাবীকে আমার নবী বলছে, ফারুক হবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? আমাকে বেশি মহব্বত করতে হবে। কেন আমাকে মহব্বত করতে হবে? তো কারণ ইমানের একটা স্বাদ আছে। কি আছে? যৌক। তুমি যদি এটা পেতে চাও, অবশ্যই আমাকে বেশি মহব্বত করতে হবে। সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা জিনিস যেই ব্যক্তির ভিতরে থাকবে, সে ইমানের হালাওয়াত, ইমানের মিষ্টান্ন, ইমানের স্বাদ উপভোগ করবে। প্রথমটা হচ্ছে আল্লাহ এবং রসুলের প্রেম।
আল্লাহর প্রেম প্রশ্নই আসে না যদি রসুল প্রেম না হয়। কেন? কারণ লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল নাই, আল্লাহর কোনো মেসাল, আল্লাহর কোনো মিসল নাই, আকার নাই, জায়গা দখল করে না, স্থান কাল পাত্র থেকে পবিত্র, শুরু নাই শেষ নাই, কোনো শারীরিক অবয়ব নাই, কোনো মা নাই, বাবা নাই, পুত্র নাই, সন্তান নাই, চিরঞ্জীব চিরস্থায়ী। শরীর গঠন, আকৃতি, প্রকৃতি, ধরন, ধাঁচ কোনো দিক থেকে আল্লাহ আমাদের মতো না। মাওলা, তো আপনাকে মহব্বত করব কেমনে? আমাকে মহব্বত করতে হলে নবীকে মহব্বত করতে হবে। কেন? কারণ আমি জালুয়া আমার, প্রকাশস্থল আমার নবী। জামাল আমার, প্রকাশস্থল আমার নবী। জালাল আমার, প্রকাশস্থল আমার নবী। সিফত আমার, প্রকাশস্থল আমার নবী। আমার নবীর মাধ্যমে আমি বিকশিত এবং প্রকাশিত। আমার সিফত, আমার গুণ, আমার কর্ম, কিন্তু এটা যার মধ্যে এবং যার মাধ্যমে বিকশিত হয়, ওনার নাম রাসূলুল্লাহ। সেই কারণে নিজে নাম রেখেছেন মুহাম্মদ। নিজে কি নাম রেখেছেন? মুহাম্মদ। মুহাম্মদ হামদুন থেকে, কি থেকে? হামদ, প্রশংসা। আবার আমার নবীর পরকালের নাম মাহমুদ। আমার নবীকে সিংহাসন যেটা দেওয়া হবে সেটার নাম কি রেখেছেন আল্লাহ? মাহমুদ। উপরে নাম রেখেছেন আহমদ। সব হামদের মধ্যে, কিসের মধ্যে? হামদের মধ্যে। হাবিব মোহাম্মদ কেন রাখা হলো? আমার সিফতগুলা সব মাহমুদ। আমার সিফতগুলা মানে আমাকে আল্লাহ যেই যেই ক্যারেক্টারিস্টিক্সগুলা দিয়েছেন, সব ক্যারেক্টারিস্টিক্সগুলা অতীব পবিত্র এবং প্রশংসিত।